আসসালামু আলাইকুম। আজ বুধবার চব্বিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে, আপনাদের সাথে আছি আমি সাইমা ইসলাম। শুরুতেই জানাবো শিরোনাম। ওমানে কমছে ভারতীয় কর্মী, নেপথ্যে মজুরি কাঠামোর কথা বলল মন্ত্রণালয়। কাল দেশে ফিরছেন তারেক রহমান, নজিরবিহীন নিরাপত্তায় ঢাকা এয়ারপোর্ট। লাগেজ চুরি বন্ধে ঢাকা এয়ারপোর্টে বডি ওয়ান ক্যামেরা, আশার আলো দেখছেন প্রবাসীরা। ওমানে চালু হলো ইভি গ্রুপ, সুফল পাবেন নাগরিক ও প্রবাসীরা। আমিরাতে কপাল খুলল দুই বাংলাদেশির, রাতারাতি বনে গেলেন লাখপতি। এমপি ইলেকশন করতে চান ওমান প্রবাসী, বিএনপি থেকে মনোনয়নপত্র সংগ্রহ। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানের শ্রমবাজারে প্রবাসী কর্মীর সংখ্যা কমে যাওয়ার পেছনে বর্তমান মজুরি কাঠামোর গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে বলে জানিয়েছে দেশটির শ্রম মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের মুখপাত্র ও শ্রম অধিদপ্তরের মহাপরিচালক আম্মার বিন সালেম আল সাদি জানান, বর্তমানে ভারতে বেতন অনেক ক্ষেত্রে ওমানের সমপর্যায়ে পৌঁছে যাওয়ায় শ্রমিকরা মধ্যপ্রাচ্যের চাকরির প্রতি আগের মতো আগ্রহ দেখাচ্ছেন না। তিনি বলেন, এটি মূলত শ্রমবাজারের স্বাভাবিক বৈশ্বিক পরিবর্তন, ওমান সরকারের কোনো নীতি সংশোধনের প্রভাব নয়। ওমান ভারত সমন্বিত অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তি দেশটির শ্রমনীতি বা ওমানাইজেশন কাঠামোতে প্রভাব ফেলবে এমন ধারণাও অমূলক বলে মন্তব্য করেন তিনি। চুক্তি সত্ত্বেও বিদেশি কর্মী নিয়োগ ও শ্রমবাজার নিয়ন্ত্রণ সম্পূর্ণভাবে ওমান সরকারের হাতে থাকবে। একই সঙ্গে প্রবাসী কর্মীদের ভিসা ও কাগজপত্র সংক্রান্ত জটিলতাও শ্রমিক সংকটের একটি বাস্তব কারণ হিসেবে উঠে এসেছে। সাম্প্রতিক সময়ে ওমান সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে ভিসা কোটার সীমাবদ্ধতা, পেশা পরিবর্তনে কঠোরতা, অনুমোদিত ভিসা ক্যাটাগরির সংকোচন এবং ভিসা স্ট্যাটাস হালনাগাদে বিলম্ব অনেক কর্মীর চাকরির সুযোগকে সীমিত করে তুলছে। এর ফলে বিদেশগামী অনেক শ্রমিক ভারতেই বিকল্প কর্মসংস্থান বেছে নিচ্ছেন।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, জিম, পাঠাগার, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মালিকানা শেয়ার মাত্র পাঁচ লাখ টাকা। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে।
বাংলাদেশের ইতিহাসে নতুন অধ্যায়ের সূচনা হতে যাচ্ছে আগামীকাল পঁচিশ ডিসেম্বর। দীর্ঘ সতেরো বছরের প্রবাস জীবন শেষে অবশেষে দেশের মাটিতে পা রাখতে যাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার আগমনকে কেন্দ্র করে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গড়ে তোলা হয়েছে নজিরবিহীন নিরাপত্তা বলয়। বিমান বাহিনী, সেনাবাহিনী, র্যাব, এভসেক, আনসার, এপিবিএন ও ডিএমপি সকল বাহিনী রয়েছে সর্বোচ্চ সতর্কতায়। বেবিচক জানিয়েছে, বুধবার সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘণ্টার জন্য দর্শনার্থীদের প্রবেশ সম্পূর্ণভাবে নিষিদ্ধ। শুধুমাত্র টিকিটধারী যাত্রীদেরই প্রবেশের অনুমতি রয়েছে। বহু স্তরের নিরাপত্তা চৌকি পেরিয়েই প্রবেশ করতে হচ্ছে যাত্রীদের। ড্রোন ব্যবহারের ক্ষেত্রেও জারি করা হয়েছে কড়া নিষেধাজ্ঞা। কোনোভাবেই বিমানবন্দর এলাকায় ড্রোন উড্ডয়ন করা যাবে না, এমনকি মিডিয়ার জন্যও নয়। বিমানবন্দর জুড়ে তৈরি করা হয়েছে কমপক্ষে পাঁচ স্তরের নিরাপত্তা বলয়। প্রবেশপথ থেকে অভ্যন্তরীণ টার্মিনাল, কাস্টমস গেট, বেবিচক সদর দফতর সবখানে রয়েছে কড়া নজরদারি। সাদা পোশাকে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের অবস্থান নিশ্চিত করা হয়েছে। যাত্রী নিরাপত্তা ও অপারেশনাল শৃঙ্খলা নিশ্চিত করতে কাজ করছে কুইক রেসপন্স টিম ও ডগ স্কোয়াড। সতেরো বছর পর তারেক রহমানের প্রত্যাবর্তন ঘিরে সারা দেশ জুড়ে রয়েছে উৎসবমুখর পরিবেশ, আর বিমানবন্দর জুড়ে শুধু একটাই বার্তা, নিরাপত্তায় কোনো ছাড় নয়।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
চেন, কানের জিনিস, পাওয়ার ব্যাংক, মোবাইল, সামান এরা কাটিয়ে রেখে দিছে, ঠিক আছে।
যাত্রী ভোগান্তি, লাগেজ চুরি আর সেবার ঘাটতি দীর্ঘদিন ধরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পরিচিত কিছু সমস্যা। তবে এবার বদলে যাচ্ছে চিত্র। যাত্রী সেবায় গতি ও স্বচ্ছতা আনতে যুগান্তকারী উদ্যোগ নিয়েছে বাংলাদেশ বিমান। সব আন্তর্জাতিক ফ্লাইটের ব্যাগেজ হ্যান্ডেলিংয়ে বাধ্যতামূলক করা হয়েছে বডি ওয়ার্ন ক্যামেরা। এতে ব্যাগেজ ওঠানো নামানো প্রতিটি ধাপ থাকবে রেকর্ডে। লাগেজ চুরি কিংবা ক্ষয়ক্ষতির ঘটনায় মিলবে স্পষ্ট প্রমাণ। বাংলাদেশ বিমানের মহাব্যবস্থাপক বোসরা ইসলাম বলেন, যাত্রীদের সম্পত্তি রক্ষা এবং অপপ্রচার রোধে এই প্রযুক্তি নির্ভর পদক্ষেপ আমাদের দায়বদ্ধতারই অংশ। বিমানবন্দর পরিচালনা কর্তৃপক্ষ বলছে, লাগেজ হ্যান্ডেলিংয়ের স্বচ্ছতা নিশ্চিত করতে এই প্রযুক্তি আস্থা বাড়াবে দেশি বিদেশি যাত্রীদের। বিমানবন্দরের নির্বাহী পরিচালক group captain S M Ragib Samad বলেন, আমরা আন্তর্জাতিক মানে পৌঁছাতে চাই। যাত্রী সেবা, নিরাপত্তা ও জবাবদিহির জন্য এমন পদক্ষেপ ভবিষ্যতের পথ তৈরি করছে।
প্রবাসীরা বলছেন, এই উদ্যোগে তাদের দীর্ঘদিনের শঙ্কা অনেকটাই দূর হবে। একটি যুগান্তকারী পদক্ষেপ যা শুধু প্রযুক্তির ব্যবহার নয়, বরং যাত্রী সেবায় নতুন একটি বিশ্বাসের শুরু। বাংলাদেশ বিমান ও শাহজালাল বিমানবন্দর কর্তৃপক্ষের এমন উদ্যোগ দেশের অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক ইমেজে যুক্ত করছে নতুন মাত্রা।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
ওমানে বৈদ্যুতিক গাড়ি ব্যবহারকারীদের দীর্ঘদিনের ভোগান্তি কমাতে চালু হয়েছে একটি সমন্বিত digital platform. Muscat A I Solutions নিয়ে এসেছে ইভি গ্রুপ নামের একটি অ্যাপ, যা দেশটির ইভি অবকাঠামোকে এক ছাতার নিচে নিয়ে এসেছে। এটি ওমানের প্রথম পূর্ণাঙ্গ ইভি অ্যাপ, যা অ্যাপল অ্যাপ স্টোর এবং গুগল প্লেতে বিনামূল্যে পাওয়া যাচ্ছে। অ্যাপটির মাধ্যমে ব্যবহারকারীরা ওমান জুড়ে চার্জিং স্টেশনের অবস্থান এবং রিয়েল টাইম বা তাৎক্ষণিক তথ্য জানতে পারবেন। চার্জারটি ব্যবহারের জন্য ফাঁকা আছে কিনা বা অকেজো হয়ে আছে কিনা তা সহজেই দেখা যাবে। দীর্ঘ ভ্রমণের জন্য এটি নিরাপদ ও সুবিধাজনক চার্জিং স্টপ বা ট্রিপ প্ল্যানিংয়ে সাহায্য করবে। এছাড়া অ্যাপটিতে একটি ই মার্কেটপ্লেস বা অনলাইন বাজার রয়েছে। এখানে ডিলার এবং স্থানীয় বিক্রেতারা বিনামূল্যে তাদের পণ্য তালিকাভুক্ত করতে পারবেন। ফলে সাধারণ গ্রাহকরা সহজেই নতুন বা পুরনো বৈদ্যুতিক গাড়ি, খুচরা যন্ত্রাংশ কেনাবেচা, ইন্স্যুরেন্স ডিল এবং মেরামতকারী ওয়ার্কশপের খোঁজ পাবেন। প্রতিষ্ঠানটির সিইও হোসেন আল লোয়াতি জানান, দু হাজার বাইশ সালে ওমানে প্রথম দিকে টেসলা ব্যবহারের সময় তিনি যেসব ভোগান্তির শিকার হয়েছিলেন তার সমাধান করতেই এই অ্যাপ তৈরি। তিনি জানান, সরকারি অ্যাপ শাহিন হার্ডওয়্যার ও অবকাঠামো নিয়ে কাজ করছে আর ইভি গ্রুপ কাজ করছে সফটওয়্যার ও গ্রাহক সুবিধা নিয়ে। উল্লেখ্য, দু হাজার চব্বিশ সাল পর্যন্ত ওমানের রাস্তায় প্রায় চার হাজার বৈদ্যুতিক গাড়ি এবং দুইশো পঞ্চাশটি পাবলিক চার্জার রয়েছে।
Night, eleven fifty-nine. If you
সংযুক্ত আরব আমিরাতে বসবাসরত দুই বাংলাদেশি প্রবাসীর ঘরেই বইছে খুশির বন্যা। আবুধাবির জনপ্রিয় বিগ টিকেট লটারিতে তারা জিতে নিয়েছেন এক লাখ দিরহাম করে, বাংলাদেশি টাকায় যার পরিমাণ প্রায় বত্রিশ লাখ টাকা। আবুধাবি প্রবাসী আমরু মিয়া জিতেছেন এই সান্ত্বনা পুরস্কার, আর আজমান প্রবাসী মোহাম্মদ আরিফুল জিতেছেন সমান অর্থ। যদিও কিভাবে এই টাকা ব্যয় করবেন তা এখনও ঠিক করেননি। বিগ টিকেট কর্তৃপক্ষ জানিয়েছে, আগামী তিন জানুয়ারি অনুষ্ঠিত হবে পরবর্তী লাইভ ড্র, যেখানে প্রথম পুরস্কার তিন কোটি দিরহাম। আপনিও কিনে ফেলতে পারেন আপনার টিকিট অনলাইনে বা বিমানবন্দরের নির্ধারিত counter থেকে।
each could win prizes right up to one fifty thousand dirhams each.
Oman প্রবাস থেকে সরাসরি বাংলাদেশে রাজনীতির মাঠে প্রবেশ। জয়পুরহাট দুই আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনয়ন সংগ্রহ করলেন ওমান বিএনপি নেতা ইঞ্জিনিয়ার আমিনুর ইসলাম। বুধবার দুপুরে আক্কেলপুর উপজেলার সহকারী রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে তার পিতা আজিজার রহমান মনোনয়ন ফরম সংগ্রহ করেন। পাশে ছিলেন বড় ভাই ইঞ্জিনিয়ার শফিকুল ইসলাম সহ স্থানীয় বিএনপি নেতাকর্মীরা।
আমাদের ইঞ্জিনিয়ার আমিনুল ইসলাম, সিআইপি জিয়াউর রহমান, আপনারা জানেন।
ইঞ্জিনিয়ার আমিনুর ইসলাম ওমান বিএনপির সভাপতি, যুবদলের চেয়ারম্যান ও জিয়াউর রহমান ফাউন্ডেশনের সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন। দেশে রেমিটেন্স প্রেরণে গুরুত্বপূর্ণ ভূমিকার জন্য চলতি বছর তিনি সিআইপি সম্মাননাও পেয়েছেন। তার শেকড় জয়পুরহাটের আক্কেলপুর উপজেলার সোনামুখী ইউনিয়নে। পিতা আজিজার রহমান একজন সাবেক ইউপি সদস্য। প্রবাস থেকে রাজনীতির কেন্দ্রবিন্দুতে ফিরে আসা আমিনুর ইসলামের এই পদক্ষেপ ইতিমধ্যেই আলোচনায় এনেছে তার এলাকা জুড়ে। প্রবাসীদের নেতৃত্বে নতুন সম্ভাবনার বার্তা নিয়ে রাজনীতির ময়দানে পা রাখলেন এক সফল ইঞ্জিনিয়ার। এখন অপেক্ষা ভোটের মাঠে তার কার্যকর উপস্থিতি দেখার। দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে কমছে ভারতীয় কর্মী, নেপথ্যে মজুরি কাঠামোর কথা বলল মন্ত্রণালয়। কাল দেশে ফিরছেন তারেক রহমান, নজিরবিহীন নিরাপত্তায় ঢাকা এয়ারপোর্ট। লাগেজ চুরি বন্ধে ঢাকা এয়ারপোর্টে বডি ওয়ান ক্যামেরা, আশার আলো দেখছেন প্রবাসীরা। ওমানে চালু হলো ইভি গ্রুপ, সুফল পাবেন নাগরিক ও প্রবাসীরা। আমিরাতে কপাল খুলল দুই বাংলাদেশির, রাতারাতি বনে গেলেন লাখপতি। এমপি ইলেকশন করতে চান ওমান প্রবাসী, বিএনপি থেকে মনোনয়নপত্র সংগ্রহ। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probash time dot com, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি সাইমা ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।